আজকের দিনটা ছিল 2nd August, আজকে হচ্ছে শনিবার, এখন সকাল প্রায় 8:30টার মতন বাজছে। আজকে যেহেতু জামা কাপড় কাচার ছিল, তাই সকাল সকাল জামা কাপড় কেচেই ভাবলাম আগে ছাদে মেলে দিই, তারপরে না হয় অন্য কাজ করা যাবে, তাহলে সকাল সকাল জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। কখন বৃষ্টি হবে তো বোঝাই যায় না, এখনো দেখো আকাশ মেঘলাই করে আছে। উজ্জ্বল বাজার গিয়ে সকাল সকালই 9টার মধ্যেই চিকেন এনে দিয়েছে, কারণ আমার যে রান্নার দিদি আসে তো সে সকাল 9টা থেকে আসে, তো ওই জন্য তার আগে তো দরকার ছিল। আমি চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। রান্না বান্না তো শুরু হয়ে গেছে, আর ভাবলাম তোজোকে আজকে ছুটির দিনে সকালবেলা একটু পড়তে বসাবো। তাকে তো এই স্টাডি টেবিলটা কিনে দেওয়া হয়েছে তারই আবদারে, কারণ সে বলেছিল স্টাডি টেবিল ছাড়া সে নাকি পড়বে না। যদিও এখন বেশিরভাগ দিন স্টাডি টেবিল ছাড়াই পড়ে, তবুও আজকে তার ইচ্ছা হয়েছে সে স্টাডি টেবিলেই পড়বে। তো যাই হোক, সেটা বার করে নিজে পেতে বসেছে। স্কুলের হোমওয়ার্ক তো তার কালকেই হয়ে গেছে, আজকে আমি নিজেই একটু হিন্দি বর্ণমালা শেখানো আর নাম্বারসগুলো একটু এগিয়ে রাখা, যাতে ওর একটা আইডিয়া থাকে। তাহলে স্কুলে তো প্রচুর তাড়াতাড়ি একটার পর একটা এগোতে থাকছে, তো ওই জন্য যাতে ওর বুঝতে সুবিধা হয়, তাই আমি একটু এগিয়ে এগিয়ে ওকে শিখিয়ে রাখি যে কোনটা কি, চিনিয়ে রাখি, একটু প্র্যাকটিস করিয়ে রাখি। তারপরে আজকে ব্রেকফাস্টে হয়েছিল পরোটা, তার সাথে একটা ভাজা, আর আমি এখানে ডিমের পোচ করে নিয়েছিলাম। সমস্ত রান্না তো 10টার মধ্যে হয়ে গিয়েছে, চিকেন হয়েছে, তো তার সাথে ভাবলাম উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজাটা আমিই করব, সেই জন্য আর বলিনি, আমি ভাবলাম যে আমি করব রান্না হয়ে যাওয়ার পরে। সকাল থেকে সেই যে মেঘলা ওয়েদার ছিল, তারপরে কিন্তু বেশ ঝাঁ চকচকে রোদ উঠেছিল। তোজোকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, কারণ অনেক দিন হচ্ছে চুলেও শ্যাম্পু করা হয়নি, সময় পাওয়া যায় না। ওর স্কুল থেকে আস্তে আস্তে 1টা 15-20 হয়ে যায়, অত বেলায় শ্যাম্পু করলে এখানকার ওয়েদারে ঠান্ডা তো লেগেই যাবে। সেই জন্য আজকে তাড়াতাড়ি করে ওকে 12টার মধ্যেই স্নান করিয়ে শ্যাম্পু করিয়ে দিয়েছি। তোজো স্নান করা, তারপরে ফলের রস খাওয়া, এটা হয়ে গেলে একটা বড় কাজ আমার মনে হয় হয়ে গিয়েছে। এখন কিছুটা টাইম নিজের জন্য রাখা যায়। আমি এই যে মুখে প্রত্যেক দিনের মতন বেসন আর দই অ্যাপ্লাই করলাম। দইয়ের সাথে যেটা মেশাই সেটা প্রত্যেকদিন ভ্যারি করলেও দইটা কিন্তু কনস্ট্যান্ট থাকে। তারপরে এটা মুখে মাখার পর কিছুক্ষণ তো থাকতে হবে। তোজো এদিকে টিভি চালিয়েছিল, আর টিভিতে সে দেখবে বিভিন্ন ধরনের এসি ইনস্টলেশন, গিজার ইনস্টলেশন, এই সমস্ত কিছু। টিভি একদিকে চলতে থাকবে আর সে একদিকে সেগুলো করতে থাকবে নিজের মতো ইমাজিন করে। আর আমি এখন গরম গরম চা খেতে খেতে সেটাই দেখছিলাম। তার সাথে সাথে সকাল থেকে সেরকমভাবে ভিডিও আপলোড বা এডিটিং করারও সময় পাইনি, তাই ভাবলাম সেই কাজটাও এখনই করে নিই, হাতে যেহেতু বেশটা খানিকটা সময় আছে। চা খেয়ে তারপরে উজ্জ্বল একটু বেরিয়েছিল, কিছু সবজি ফল এগুলো আনার ছিল, ফল একদমই ছিল না ফ্রিজে, তো ওই জন্যই তার মধ্যে আমি স্নান টান করে নিয়েছি। স্নান করার পরে যে স্কিন কেয়ার, এখন আমি টোনারটাই অ্যাপ্লাই করি আর তার সাথে যে ফেস সিরাম সেটা অ্যাপ্লাই করি। তো এই তো ছিল আজকের আমার সকালবেলাটা, একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।